Hello student, Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো সপ্তম শ্রেণীর ইতিহাস বিষয়ে মডেল কোশ্চেন নাম্বার 5 নম্বর সেটটি। তাহলে চলো আর দেরি না করে দেখে নিই। প্রথমে আছে ঘরঘোড়া যুদ্ধে বাবরের প্রতিদ্বন্দ্বী ছিলেন নসরত শাহ। দুই আছে ইসলাম জগতের ধর্মগুরুকে বলা হয় হবে খলিফা। আর চৈতন্যদেবের কোন শাসকের আমলে ভক্তি ধর্ম প্রচার করেন হবে আলাউদ্দিন হোসেন শাহ। এবার দেখো নিম্নলিখিত ঘটনা স্থানযুক্ত যথাযথ পূরণ করতে হবে। দেখো 1556 এই ঘটনাটা ঘটেছিল পানিপথের দ্বিতীয় যুদ্ধ। আর হলদিঘাটের যুদ্ধ হয়েছিল 1576, 1529 হবে খড়খড়া যুদ্ধ। এখানে আছে বিলগ্রামের যুদ্ধ হবে 1540, আর প্রথম পানিপথের যুদ্ধ হবে 1526। তিনে চলে যাই, তিনের এক দাগে আছে দ্বীন ইলাহির প্রবর্তককে হবে আকবর। আর এর মূল বক্তব্য ছিল সকলের প্রতি সহনশীলতা, সকলের মধ্যে শান্তিপূর্ণ সহাবস্থান। পরে আছে যাবতীয় প্রথা কাকে বলে, দেখে নাও। পরের প্রশ্নকে কত সালে ইউরোপ থেকে ভারতে আসায় জলপথ আবিষ্কার করেন? 1498 হবে ভাস্কো দা গামা। মধ্যযুগের ভারতের দুটি শহর হবে সুরাট ও হাম্পি। পরের প্রশ্ন, পর্তুগিজরা ভারতের কোন দুটি জায়গায় বাণিজ্য কুটির স্থাপন করেন? দমন আর হচ্ছে কোটি। এরপরে আছে জিজিয়া কাকে বলে। পরে আছে কাবলিত পাট্টা বলতে কি বোঝো। পরের প্রশ্ন, হুন্ডি কাকে বলে? পাঠ্য বইও ভালোভাবে দেওয়া আছে হুন্ডি, সেখান থেকেও তোমরা পড়ে নিতে পারো। এরপরে চারে দেখো সুলতান রাজিয়া। আলাউদ্দিন খলজির বাজার দর নিয়ন্ত্রণ। আছে বন্দেগান ই চিহলগানি। মোগল আমলে মনসবদারি এবং জায়গিরদারি ব্যবস্থা।
নিচেই রয়েছে জায়গাদারি ব্যবস্থা। পরের প্রশ্ন, দাক্ষিণাত্য কত? এরপরে আছে আকবরের রাজপুত নীতির বিশেষত্ব। চলে যায় 5-এর 1 দাগে। মোহাম্মদ বিন তুঘলক যে দুটি পরিকল্পনা তার ফলাফল ব্যক্ত করুন। যে কোনো দুটি পরিকল্পনা বলেছে, এখান থেকে দেখে নাও। মুদ্রা দেখিয়ে দিচ্ছি, মুদ্রা আর যোগাযোগ ব্যবস্থাটাও দেখে নাও, ছোট করে লিখে নেবে। পরের প্রশ্ন, দিল্লির জলের অভাব দূর করতে দিল্লির সুলতানি শাসকরা কি কি পদক্ষেপ নিয়েছিল? আর বর্তমান সময় চারিদিকে যেভাবে জলের অপচয় হচ্ছে তা দূর করতে কি কি করা উচিত বলে তোমার মনে হয়?